আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আবারও চলে আসছি যাত্রাবাড়ি চৌরাস্তার পাশে অবস্থিত ভাই ভাই বেডিং হাউসে ভাই ভাই বেডিং হাউসে আপনারা নিত্য নতুন কালেকশানের যে সোফার ফোম এবং যে আপডেট কালেকশানের যে সোফার ফোর্ম কাভারগুলো সেগুলো পেয়ে যাবেন তো কুরবানি ঈদ উপলক্ষে ভাই ভাই বেডিং হাউজের পক্ষ থেকে যে যদি কিছু অফার আছে কি না এবং অফারটা থাকলে সেটা কি অফার থাকতেছে এবং ঈদ উপলক্ষে বিশেষ কোনো কালেকশন যে কালেকশানগুলো আছে এই ভিডিওতে ইংশা দেখানোর চেষ্টা করবো আর ভাই বেডিং হাউস থেকে আমাদেরকে আমাদের সাথে বরাবরের মতোই রান্না ভয় আছে অবস্থা ভাই কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই

একদম ইউনিক ইউনিক কালেকশন আমরা নিয়ে আসছি কিন্তু আর আপনার দেখা যায় যারা নতুন নিত্য নতুন কিছু পেতে চান তাহলে আমাদেরকে ফলো করতে হবে সেক্ষেত্রে আপনাদের জন্য ভাই যে ভালো একটা ফোম নিবেন অবশ্যই যেমন এটা হচ্ছে ভাই গোল্ডেন আকিজ এটা আচ্ছা দেখে যে গোল্ডেন্ট করে এইগুলো আপনার দেখে কিনতে হবে সফট কমফোর্ট আর এটার ভিতর ভাই প্রত্যেকটা কোম্পানির ভিতর ভাই গ্রেড হয় পাঁচ থেকে ছয়টা পাঁচ থেকে ছয়টা একটা কোম্পানি একটা গ্রেড শুধু ইউজ করে না দেখা যায় আপনার এই যে হচ্ছে আপনার সুপার এক্সট্রা আচ্ছা এই যে দেখেন ব্র্যান্ড কিন্তু একই মানে আকিজের প্রত্যেকটা কোম্পানির মধ্যে বেশ কয়েকটা কোয়ালিটি থাকে দেখা যায় আপনারা 100% রাবার আছে 90% 80% এটা দেখে শুনে কিনবেন আচ্ছা আচ্ছা 100% কোনটা আপনার 90% এটা দেখার উপর হচ্ছে ভাই হচ্ছে সব আকিজের ভিতর এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি হাই কোয়ালিটি আছে আর এটা আপনার হাইট থাকবে ভাই 6 ইঞ্চি দেখেন এই জায়গা থেকে আপনার হাইটটা আছে 6 ইঞ্চি 6 ইঞ্চি আচ্ছা আর এই 6 ইঞ্চি বসাতে বসাতে আপনার সময় লাগবে 80 বছর 80 বছর আছে 80 বছর গ্যারান্টি গ্যারান্টি আছে আর কোনটা একদম রুটির মতো ভাঁজ করুন ভাই

এক সময়ের মানে রাজ্য বলা যেতে পারে পছন্দ না হলে ভাই এম বি ভাই পছন্দ না হলে ভাই মানে ভাই বেডিং হাউস আসলে কোন ডিজাইন পছন্দ হবে এখন যেমন ফোমের অর্ডার হয়েছে ভাই

পাঁচশো টাকা এইগুলো ভাই এগুলো আপনাদের কোনো গ্যারান্টি মানি কিছু আছে অবশ্যই ভাই কাপুর গ্যারান্টি থাকবে আপনার বিশ বছর বিশ বছর কাপড় গ্যারান্টি দিচ্ছেন আচ্ছা বিশ বছর ভাই যদি একটা কাপড় ব্যবহার করতে পারেন ভাই দৈনিক মনে হয় আপনার এক পয়সা করে পরব দশ হাজার টাকা

আমাদের প্যান্টের চেইন ভাই দৈনিক পাঁচ থেকে ছয় বার খুলি আর আপনি কাবার এই কভারটা খুলবেন আপনি বছরে কয়েকবার পাঁচবার আমি এখনই খুলে দিতেছি আচ্ছা আচ্ছা একদম স্মুথলি চলবে জি জি আচ্ছা

স্ক্রিনশট দিয়ে রাখেন চয়েস হলে খুবই চমৎকার দেখেন ডিজাইন গুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা প্রয়োজন ভিডিও কল করবেন দেখেন খুব চমৎকার ডিজাইন মাত্র 6500 টাকা প্রাইস আচ্ছা ভাই যারা আমাদের চ্যানেলের কথা বলবো তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করবেন প্রাইসের ক্ষেত্রে জি অবশ্যই আপনার যোগাযোগের মাধ্যমে আমরা একটা আলোচনার সাথে কিছু কম কিছু কিছু কম কম আছে এই যে মাত্র 6500 টাকা যে রিটার্ন ব্ল্যাক

বাজেট অনুযায়ী আমরা দিতে পারবো ছয় হাজার পাঁচশো একটা আছে ভাই মেরুন গোল্ডেন এর বাইপ যাদের কাঠ কালার সোফা ভাই বিশেষ করে এইসব কাবার গুলো দিলে ভালো একটা কালার আছে কাঠ কালার মতোই

অনেকেই পছন্দ করে আমার ব্যক্তিগত আমার কাছে ভালো লাগে এক কালার সিম্পল মধ্যে এগুলো হচ্ছে তুর্কির মধ্যে পাঁচ হাজার পাঁচশো আচ্ছা দশ পিসের যে সেট হয়

আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন এখন দেখা ভাই বাজেট আরো একটু কম আপনার চান বা অফিসের জন্য নিতে চান এগুলো দিতে গ্যারান্টি থাকবে এগুলো সাধারণত অফিসিয়ালি ব্যবহৃত দেখুন সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু মাত্র 4500 টাকা পেড আছে এখন দেখাবো ভাই 4500 টাকার কাভার যদি আপনাদের বেশি হয়ে যায় দামটা হুম হুম সেই ক্ষেত্রে ভাই আরো কম আছে চিন্তার কিছু নেই আচ্ছা এগুলো হচ্ছে মূলত আপনি যে বেলভেট নাকি বলে এগুলো হ্যাঁ ভাই এগুলো বেলভেটের ভিতরে আচ্ছা আচ্ছা তারপর এখন দেখাবো ভাই

ছবি নাম যোগাযোগ কালার গুলো পাঠাই দিব এখন নিচ্ছেন কাবার নিচ্ছেন আরো সুন্দর্য বড়াইতে চান ওই যে ভাই আগে বললাম ভাই কাতার প্রবাসী যে ভাই সে কিন্তু আলাদাভাবে গেছে আচ্ছা যেমন এই প্যাকেজের সাথে পাবেন আপনি বড় একটা টি টেবিল পেয়ে যাবেন এরকমের আচ্ছা আর এটাও কিন্তু কোরিয়ান ভাই হুম হুম তারপর পেয়ে যাবেন পাঁচটা রুমাল আচ্ছা তারপর পেয়ে যাবেন পাঁচটা কভার হুম তারপর পেয়ে যাবেন দুইটা সাইড টেবিল সাইড টেবিল আচ্ছা মানে যে সোফার যে ফুল প্যাকেজটা থাকে ওই সাইড টেবিল টি টেবিল যে যে ওই যে আপনার কভার গুলো বালিশটা ফ্রি থাকে হুম হুম ভিতর বালিশটা ফ্রি থাকবে আচ্ছা এই প্যাকেজটা কিন্তু ভাই একটা ম্যাজিক আছে ম্যাজিক কি ভাই আপনার এটা আপনি ডাবর পাস ব্যবহার করতে পারবেন ও আচ্ছা

অবশ্যই এই জন্য আমাদের ভাই ব্যবসাতে একদিনের জন্য না যদি ভালো ভালো লাগে থাকে ভাই অবশ্যই অর্ডার করবেন আমরা সব সময় আপনাদের পাশে আছি ধন্যবাদ জানাচ্ছি রানা ভাইকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা বিশেষ করে ফেসবুকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনি টাইম মেনে রেখে দিবেন এতে করে দুইটা কাজ হবে একটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনি হয়তো এখন নেবেন না পরে নেবেন তখন কিন্তু এই যে ভাই ভাই বেডিং হাউসের নাম্বার এবং অ্যাড্রেসটা আপনার কাছে সংরক্ষিত থাকবে এবং পাশাপাশি আরেকটা যেটা কাজ হবে সেটা হচ্ছে যে আপনার মাধ্যমে আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকেই হয়তো বা এরকম ভালো মানের বা ভালো ভালো ডিজাইনের হ্যাঁ এরকম সুফার ফোম এবং কাবারগুলো খুঁজতেছে তারা এই সন্ধানটা পেলে তারা উপকৃত হবে ইনশাল্লাহ তো প্রিয় দর্শক ধন্যবাদ জানি আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি আসসালামু আলাইকুম